এখন থেকে কিন্তু বারাইপুরেও আরম্ভ হয়ে গেল আনলিমিটেড বিরিয়ানি। হ্যাঁ, তাহলে চিকেন না, বসে খেলে কিন্তু তোমরা চাল আর হচ্ছে আলু আনলিমিটেড পাবে। এই দেখো the Royal Bengal fast food centre এবারে বারাসাতে কিন্তু ধামাকাদার অফার এনেছে। ও তোমাদেরকে এবার দেখিয়ে দেবো যে অফারগুলো কী কী আছে। আর তোমাদের আর একটা কথা আমি বলতে ভুলেই গেছি, সেটা এই দেখো যারা কন্টেনারে মানে বাড়িতে নিয়েছে পার্সেল, তাই কিন্তু একদম ভরে ভরে দিচ্ছে, মোকা অবধি মোড়া যাচ্ছে না। আর পার্সেলের মধ্যে কী থাকছে, এক পিস ডিম, আলু আর থাকছে কিনা চিকেন বড় সাইজের। তো এইটার দাম হচ্ছে মাত্র কিন্তু নিরানব্বই টাকা। তো আরও কিছু আছে, এটাই শেষ না। আর এখানেতে আছে কিন্তু বাসন্তী পোলাও, তো তোমরা দেখতে পাচ্ছ একদম ঝরে ঝরে পড়ছে, একদম কিন্তু কাজু কিশমিশে ভর্তি। আরও অনেক কিছু আছে, আর আছে কিন্তু ফ্রায়েড রাইস। আর এই দেখো ফ্রায়েড রাইসে এখানে কিন্তু একটা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর দেখতেই পাচ্ছ সবে কিন্তু এটা পনেরোই আগস্টের দিনকে উদ্বোধন হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে ফ্রায়েড রাইস, আর তার সাথে আছে চিকেন কষা। ও তোমাদের একবার চলো দেখিয়ে দিই চিকেন কষাটা। আর এই দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। আর চলো তোমাদের এবার বলি চিকেনগুলো কিন্তু কত গ্রামের হতে পারে। আর তোমরা একটা আন্দাজ করে আমাকে বলো কমেন্ট করে যে কত গ্রাম হতে পারে। আর আমার যতটা মনে হয় ষাট থেকে সত্তর গ্রাম তো হবে। তো যিনি অনার্স তিনি এখন নেই, ইনি ঠিকঠাক বলতে পারেনি। তো চলো যিনি এখানে অনার আছে তার মুখ দিয়ে আমরা এখন কিছু কথা শুনে নিই তিনি কী বলছে।
হাজার এমএল কন্টেনার আছে, এই কন্টেনারের মধ্যে যেটুকু রাইস হতে পারে সেটুকু।
দাম কেমন কি রেখেছো? দাম?
তিনটে নিয়ে বিরিয়ানি নিলে এখানে একটা লাকি কুপন থাকবে, আপনি নাম আর নাম্বারটা দিয়ে যাবেন, আমরা এটা সিলেক্ট করে মানে আপনারা আসবেন, আমরা ডেকে নেবো, আপনারা তার মধ্যে লাকি কুপনটা তুলবেন, তার মধ্যে যে গিফট ভাউচার আছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা দাদা বলো, আজকের দিনে মানে খুলে আজকে পনেরোই আগস্ট নতুন দোকান মানে খুলে কেমন লাগছে?
মানে সেটা আনন্দের ভাগ কাউকে দিতে পারবো না, ঠিক আছে। অনেক
আর দোকানের নামটা একবার যদি বলে দাও।
দোকানের নাম আছে the royal biryani and fast food centre.
আচ্ছা, তো কী কী পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে আজকের জন্য জাস্ট পনেরোই আগস্ট স্পেশাল বাসন্তী পোলাওর সঙ্গে একটা বেস্ট কম্বো আছে। আমাদের এখানে আছে চিকেন কষা আছে,
আচ্ছা, চিকেন কষা, আর এইটা হচ্ছে,
ফ্রাইড রাইস আছে বাট চিলি চিকেন।
আর দাম কেমন কি নিয়ে রেখেছো একটু বলে দাও।
আমাদের এখানে বাসন্তী পোলাওর সাথে চিকেন কষা আছে নাইনটি নাইনে আছে, ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন আছে মাত্র সেভেন্টি নাইন।
সেখানে এই তো। আর বিরিয়ানির দাম কী রেখেছো?
বিরিয়ানি আছে আমাদের বারুইপুরে প্রথমবার আনলিমিটেড বিরিয়ানি নাইনটি নাইন রুপিসে, তার সঙ্গে
হ্যাঁ, মানে বারুইপুরে এই প্রথমবার তুমিই দিচ্ছ তাই তো?
হ্যাঁ বারুইপুরে প্রথমবার,
আচ্ছা, আর কি দিচ্ছ তার সাথে? কি থাকছে?
তার সঙ্গে দিচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি।
একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি তাই তো? আর কুপনটা কি একটা যদি একটু বলতে দর্শকদের।
হ্যাঁ, আর আমাদের এখানে আজকের জন্য বেস্ট প্রাইস আছে যে তিনটে বিরিয়ানি করলে একটা লাকি ড্র কুপন আছে, তার জন্য আকর্ষণীয় অনেক উপহার আছে।
আচ্ছা, তোমার কেমন কি কুপন উপহার পেতে পারে মানে?
এখানে অফার বলতে গেলে মিক্সার গ্রাইন্ডার আছে, মাইক্রোওভেন আছে, ফ্রিজ আছে, টিভি আছে।
আচ্ছা, অনেক, বাহ, জিও এত কিছু।
বড় দেখে পিস দেখা, হ্যাঁ ওটা দাও।
লেগ নেই, লেগ।
বিরিয়ানি পার্সেল হবে। এটা কত গ্রামের পিস রেখেছো?
এটা একশো গ্রামের পিস আছে,
একশো গ্রাম। এটা কি তোমার কি ওই নাইনটি নাইনের কম্বো যেটা?
নাইনটি নাইনের মধ্যে।
আচ্ছা, একটা আলুর পিস দেখাও দেখি, বড় দেখে আলু দেবো, বড় দেখে। এইটা তোমার আলু, তাই তো? এবার একটু রাইসটা দেখাও, রাইসটা।